আমার করতে হচ্ছে, আমার করে না।
ও বাবা, তাই বলছি ঘেউ ঘেউ করছে, নিশ্চয়ই কেউ এসছে আমাদের বাড়ি।
আমি ডাকছি,
এদের গন্ডি ঘেউ ঘেউ করছে। ছেলে কখন এসছে?
এইটা আগে।
হ্যাঁ বাবু, বাবু এই যে দেখেছে।
Hello everyone, good evening. তো এখন সন্ধ্যা বেজে গেছে 5টা। তো আজকে আমি তোমাদেরকে যে জিনিসটা শেয়ার করব, অবশ্যই তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। কালকে চলে এসেছে আমার বাড়িতে একটা অনেক বড় জিনিস, যেটা আমার কাজেরই জিনিস অবশ্যই, কারণ সেই সুদূর থেকে এসেছে, রাজস্থান থেকে। তো তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই দেখাবো কি জিনিসটা এসেছে সেই রাজস্থান থেকে আমার জন্য স্পিড পোস্টে। তো এত কেন আর্জেন্ট সেটা তো দেখতেই হবে তোমাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। এখন বাজে 5টা, আমি 4:30 থেকে পড়ানো শুরু করে দিয়েছি। ফট করে মনে হলো তোমাদের সাথে ভিডিওর স্টার্টিংটা শুরু করে দিই। তো এসে আমি ঘরে এসে জাস্ট একটু শ্যুট করে তারপরে আমি এখন চলে যাচ্ছি পড়াতে। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো জানতে পারবে আমি কি অর্ডার করেছিলাম আর কে আমায় পাঠালো আর কি এমন জিনিস, সেটা কিন্তু দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তো স্কিপ করে প্লিজ চলে যেও না। তো চলো।
বাবা বাবা, প্রচন্ড ভিড়, প্রচন্ড। এটা মাছের আড়ত তো, ওর জন্য এই সময়টা প্রচন্ড ভিড় থাকে। বামনগাছি, বামনগাছি।
তোমাদেরকে দেখাচ্ছি একটা রাস্তা, এই রাস্তাটা থেকে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে যাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ এই যে রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে, ওর জন্য আমি জায়গাটা একটু স্লো মোশনে দেখাচ্ছি যে এই রাস্তাটা যে নেমে চলে যাচ্ছে এই রাস্তা থেকে আমাদের স্কুলে যাওয়া যায়, একটুখানি গেলেই আমাদের স্কুল। আর এই রাস্তাটা এসে সোজা চলে যাচ্ছি, এটা হলো বামনগাছি চৌমাথার রাস্তা, এটা যশোর রোড, এটা বনগাঁ পর্যন্ত চলে যাচ্ছে এই রাস্তা সম্পূর্ণ। আর এই যে আর একটা চলে যাবে বাহাতের রাস্তা, এটা থেকেও আমাদের স্কুলে যাওয়া যায়। তো এই জায়গাটা কত সুন্দর দেখো, দেখে বুঝতেই পারছো কি সুন্দর জায়গা, মানে গাছপালাগুলো রাস্তার উপর দিয়ে পড়েছে, মানে খুব ভালো লাগে, মানে ছাওয়া একটা ঘেরা রাস্তা, খুব ভালো সুন্দর। আর সামনেই আসছে একটা রেস্টুরেন্ট আমাদের বামনগাছি চৌমাথাতেই। রেস্টুরেন্টের নাম হলো অর্কিড। এখানে আমার ভাই আবার আড্ডা ফাড্ডা মারে, চা ফা খেতে আসে। তো এখান থেকে অনেক সময় পিকনিকের জন্য বাসও ছাড়ে। তো আমি অলরেডি চলে এসেছি চৌমাথায়, তো আমার ভাই দাঁড়িয়ে রয়েছে। আজকে আমরা ফার্স্ট টাইম আমার ছেলের মাম্মাম বাড়ি আসলাম অটোয় করে, প্রথমে বরের বাইকে, তারপরে অটো, আবার ওর আমার ভাইয়ের বাইকে যাব। তো আমার ভাই এই যে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছে যে হাত দেখাচ্ছে।
অমন করছো কেন? অমন করতে নেই তো, অমন করে না, অমন চিল্লায় নাকি? দেখেছো বাবা কেমন চিল্লাচ্ছে? অমন করতে নেই, অমন করতে নেই। ও বাবা অমন করতে অমন করে না।
ও বাবা, তাই বলছি ঘেউ ঘেউ করছে, নিশ্চয়ই কেউ এসছে আমার বাড়ি।
আমি ডাকছি,
এদের গন্ডি ঘেউ ঘেউ করছে। ছেলে কখন এসছিস?
এইটা আগে।
হ্যাঁ বাবু, বাবু এই যে দেখেছো?
কটা মাল এটার 8 পিসটা দেয়নি তোমায় না?
না
আচ্ছা দাদা, আমি কটা মাল দেবো তোমাকে, এটা লেখা হয়নি তো?
না, এটা লিখলি কোথায়?
একবারে লিখবো তাহলে, ওইগুলো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মালগুলো কি সুন্দর না, ডিজাইনগুলো।
হুম, যা দেখবি তাই সুন্দর।
তোমাদের বাড়ি বাগান হয়েছে।
ওই যে চেরি গাছ লাগিয়েছে মামা, হচ্ছেও না চেরি চেরি।
ও এটা চেরি গাছ?
একটা, হ্যাঁ একটা ইয়ে গাছ হয়েছিল আপেল কুল, কি সুন্দর হয়েছিল জানিস না, কুল হয়েছিল।
হ্যাঁ,
মামা এমন খোঁচান খুঁচিয়েছে একদম ইয়ে কেটে গেছে।
এটা কি গাছ? বটবটি গাছ নাকি?
না হ্যাঁ বরবটি গাছ,
ওই যে ধনে পাতা, বিলেতি ধনে পাতা গাছ, কত সুন্দর। এখানে একটা উনুন বানাও দিদা, কই এখানটা বানাও, বেশ ভালো লাগবে।
ওই তো উনুন,
এই সেখানে বসে বসে রান্না করবে। এই দেখো আমি একটু কোলে নিতে পারি না ওকে।
ওইখানে কি বলতো জলটা
এখানে কটা জন আছে?
একটু
আবার দিয়ে গেল না নাকি? দিয়ে গেল।
নিয়ে গেল, এটা এটা হয়ে গেছিল কালকে, পরশু দিনকে দিয়েছিল।
ও রাস্তাগুলো ভালোই হয়েছে দেখো।
হুম,
ভালো আছো? শুনতে পাচ্ছে না। ভালো আছো? চিনতে পারছে না।
আরে সইবা ইয়ে গোপালের দিদি মেয়ে কি
এই তো একটু আগে এসেছি। না না কালকে চলে যাব, এ কাজ আছে বলে এসেছি, না কে আসে?
কে আসে এখন, সব ইয়ে হয়ে গেছে, এখন আর বাপের বাড়ি কে আসে? কটা
একটা।
কটা একটাই ছেলে ওর।
এই বিপ্লবদের বাড়ি পর্যন্ত যায়নি রাস্তাটা, ও যাবে কি করে না?
না না ওইখান থেকে অফ হয়ে গেছে, ওই যে পাগলারা ইয়ে করে।
হুম হুম। আজকে গরম পড়েছে কেমন, আবার এই কদিন ঠান্ডা ঠান্ডা ছিল একটু হালকা, এখন আবার গরম গরম।
ঠান্ডা লাগে।
তোমাদের দিকে শুনছি ঠান্ডা পড়ে, আমাদের দিকে আবার ঠান্ডা পড়েনি।
তো ছোটোবেলা থেকে এই সমস্ত জায়গায় কুলপাড়া খাওয়া, এখানে দৌড়াদৌড়ি কত কি করেছি, এই জিনিসগুলো এখন যে ক্যামেরা বন্দি করছি না, আমার নিজেরই ভালো লাগছে। তো এই সমস্ত রাস্তা কীরকম কাদায় ভর্তি ছিল, কাদা গুদা মেখে একাকার হতো। আর এখন দেখো এরা সব রাস্তাগুলো কত সুন্দর। তো আমি এখন বাড়ির পথে যাচ্ছি, আমার ছেলেকে তেল টেল মাখিয়ে স্নান করাবো। তো এটা আমাদের সমীর কাকার দোকান, এখানে সমস্ত লোক এসে আড্ডা ফাড্ডা মারে, গল্প গুজব করে। এখন যাচ্ছি আমি টুকটুকিদের ঘরে।
কই এ দেখো চিংড়ি মাছ কাটে, দেখো তোমরা সবাই, গলদা চিংড়ি।
আমার ছেলে করছে স্নান, আর আমার মা এই জামা টামাগুলো কিনেছিল, জামা গেঞ্জি, শীত পড়ে গেছে তার জন্য, তা এগুলো কেচে দিয়েছিল, যে ভালো করে কেচে। আমার পাশে যে আমার মায়ের মামা বাড়ি আছে, তো সেখানে ওদের ছাদ আছে, তো ছাদে মেলে দিয়েছিল, তো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে দিয়ে গেছে। তো আমার ছেলে এখন স্নান করাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে স্নান করছে আমাদের কলপাড় এটা। বাবা এইসব না না, এইসব নোংরা নোংরা। এই যে তুমি চান করো, তুমি চান করো। এই যে একটু মাছ লাফিয়ে দাও, ওলে বাবা রে, ওলে বাবা রে। বাবা সোনা, বাবা এখন চান করছে, আমার বাবু সোনাটা। ওরে বাবা, মাছ লাফাচ্ছে। আমাদের এটা কলপাড়।
এ চান করে কে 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 কে? এই যে কে চান করে, কে চান করে?
যেটা তোমাদেরকে বলা সেটা হলো এই হলো সেই জিনিস যেটা আমার পার্সেল এসেছে স্পিড পোস্টে। এটা পোস্ট অফিসে এসেছিলো। তো পোস্ট অফিসে কালকে ফোন করেছিল, কালকে ফোন করে বলছে, কালকে না আমি পরশু দিনকার ফোন করেছিল, ফোন করে বলছিল এটা কোথায় ঠিকানাটা, তো ঠিকানাটা বললাম, তা বললো ঠিক আছে এই দেবনাথ বাড়ি, আমি বলছি হ্যাঁ হ্যাঁ। তারপরে তো দিয়ে গেল, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটার মধ্যে আছে টুলস, মেহেন্দি টুলস। আসলে আমার যাতে সময়টা একটু তাড়াতাড়ি, আসলে ছেলে হয়েছে আরও, কারণ কি আমাকে তো যেখানে মেহেন্দি পড়াতে যেতে হবে সেখানে চেষ্টা করতে হবে 2 ঘন্টার কাজ 1.5 ঘন্টায় যতটা পারা যায় ভালোভাবে ফিনিশ করে আসা। তো এর জন্য আমি এই জিনিসটা অর্ডার করেছিলাম, আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, দেখে তারপরে অর্ডারটা করেছিলাম। অনেক দিন ভেবেছিলাম করবো করবো করে করা হয়নি, তো ভাবলাম যে অ্যাট লাস্ট করেই নি, কারণ ছেলে ছোটো, এখন এটা আমার খুব সুবিধে, মানে সুবিধে হবে। কারণ কি যে জিনিসটা করতে ধরো একটা ধরো ফেস আঁকতে ধরো বা একটা জিনিস আঁকতে, যে জিনিসগুলো একটু টাফ সেগুলো ধরো অনেকটু সময় লেগে যাচ্ছে, সেই জিনিসগুলো যদি এরকমভাবে মানে স্ট্যাম্প মেরে করি তাতে সময়টাও আমার অনেকটা বাঁচবে আর জিনিসটা আরও ভালো ফিনিশিং আসবে। তার জন্য আমি অর্ডার করে দিয়েছি সেই রাজস্থান থেকে। তো thank you যে আমাকে এই জিনিসটা মানে পাঠিয়েছে, আমি যার কাছ দিয়ে অর্ডার করেছি তাকে অসংখ্য ধন্যবাদ এই জিনিসটা পাঠানোর জন্য। ভেবেছিলাম কেমন কি আসবে, কিন্তু সত্যি কথা বলছি খুব সুন্দর এসেছে। এই টুলস আমি আরও অর্ডার করব। জিনিসটা হয়তো প্রথমবার দাম দিয়ে কিনতে হবে, কিন্তু জিনিসটা যেমন অনেকটা কাজে লাগবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, মানে ভিডিওর এই পোর্শনটারও। তো আমি অবশ্যই বাপের বাড়িতে আছি এখন, আমার কাজ আছে অবশ্যই, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো রাজস্থান থেকে কী এলো তো দেখতেই পাচ্ছ মেহেন্দি টুলস এসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি রেডি হচ্ছি, ছেলে ঘুমোচ্ছে, ওকে খাওয়ানো হয়নি, জাস্ট ওকে খাওয়াবো। তো ঘুমোচ্ছে যে কালে আমি রেডিটা হয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি, খেয়ে ওর খাবারটা রেডি করে রেখেছি। আর যে দিদা বাড়িতে গিয়েছিলাম ওই দিদাই ওকে দেখবে, ও ঠিক করেছে। আমার বান্ধবীকে বলেছিলাম তো, তবুও মনে একটা কেমন খুঁতখুত লাগে, তার থেকে ওই দিদাই বেস্ট। তো ওর বাবা বললো যে টাকা পয়সা দিয়ে দিও ওই দিদাকে, কিন্তু ওই দিদাকেই বলো। তো 3টের সময় যেতে বলে, 2টোর সময় কাজ ছিল, তো এখন বাজে 2:10। তো আমি এখন জামা কাপড় পরবো, মুখে কিছু মাখিনি, একটু মানে মুখ ফেস ওয়াশ। আমার বর ফোন করেছিল খেয়েছি কিনা জানতে, এই সময়টা ফোন টোন করে তো তার জন্য। তো যেটা বলছিলাম, তো ওই দিদার কাছে সেফ থাকবে, তো ওই দিদাকে ভাজি নিয়ে যাবো একবার, দেখিয়ে দেবো যে এই বাড়িটা। তাহলে ও যদি খুব কান্নাকাটি করে খিদে টিদে পায়, তো ওকে দুধ খাওয়ানোর জন্য যদি একটু নিয়ে যায় তার জন্য। আর দেখি ও উঠবো না, ঘুম থেকে না উঠলে তো অসুবিধা, না উঠলে আর কি করা যাবে। ভাত ফাত সব রেডি করে রেখেছি, দিদাকে বলে দেবো যে ও ঘুম থেকে উঠলে খাইয়ে দিতে। তো এখন আমি রেডি হই, তার মধ্যে উঠে গেলে ওকে খাইয়ে দাইয়ে রেখেই যাবো, তাহলে আমি নিশ্চিন্ত থাকবো। আসলে আজ শনিবার তো আজ মায়ের পেমেন্টের দিন, তো মায়ের কাছে যারা কাজ করে তারাও মা পেমেন্ট পাবে, তাদেরকে দেবে, তারপরে বাড়ি আসবে। অন্য দিন হলে মা ছুটি করতে পারতো, অসুবিধা হতো না, কিন্তু আজকে একটা সমস্যা হয়ে গেছে, আর কি করা যাবে। মেন কথা লোকজনের অভাব হলে যা হয়, তো এখন লোক ঠিক করে নিতে হচ্ছে। তো দেখা যাক কত কি দেওয়া যায়, সেটা পরে দেখা যাবে। দেবো তো অবশ্যই, মানুষকে দেখবে।
এখন যাচ্ছি কাজে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট ব্লগে আবার দেখা হবে, কথা হবে। আবার ফিরছি নতুন একটা সুন্দর স্যানিটাইজ ব্লগ নিয়ে। এই হলো বিয়ে বাড়ি। আসলে আমার বিয়ে বাড়ি অর্ডার আছে, সেই বিয়ে বাড়ি হলো এই বিয়ে বাড়ি। খুব সুন্দর।